নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। Mohamaya গানটা ড্রপ করে দেওয়া হয়েছে। সেই প্রথমেই কিন্তু মেনশন করতে হয় শাকিব খানের বিষয়। শাকিব খানের অন্যান্য গান আমি দেখেছি, ভালো লেগেছে, ট্রেলার ভালো লেগেছে। আমি বলেছি অন্য শাকিব খানকে দেখছি বরাবর। এমনকি আমি দরদের যখন যা যা আসছিল বলছিলাম একদম অন্যরকম শাকিব খান। সত্যি দরদে এক্সেপশনাল একটা পারফরমেন্স উনি দিয়েছেন, কিন্তু ওভারঅল যা যা গান আমি বরবাদ থেকে দেখলাম তার মধ্যে বেস্ট এক্সপ্রেশন, বেস্ট পারফরমেন্স অনবদ্য শাকিব খানকে আমি এই Mohamaya গানটাতে দেখতে পেলাম। গানটা আমি আগে শুনেছিলাম, তখন কথা বলিনি, আমি অপেক্ষা করছিলাম ভিডিওটা কখন আসবে। শাকিব খান মানে জাস্ট পাগলা করে রেখে দিয়েছে, মানে উনি যে নেশারি, একদম র ভাষায় নেশারিটা একদম দারুণভাবে হয়ে উঠেছিলেন। এক্সপ্রেশন নেক্সট লেভেল আর কি। ওই যে নেশা করলে, ওই যে ড্রাগস নিলে, ওই যে অ্যাডিকশনটা, ওটা ফোটানো কিন্তু tough, not a matter of joke. তো সেই জিনিসটা দুর্দান্তভাবে পুল অফ করে দিয়েছেন, যে কারণে গানটা একটা অন্য মাত্রা পাচ্ছে। গানটা নোবেল গেয়েছে, আমি আগেই বলেছি নোবেলের ফিউচার ব্রাইট বাংলাদেশে যদি তাকে ইউজ করা হয়। দুর্দান্ত গেয়েছে, টান টান গেয়েছে, এনার্জেটিক ফুল অন সেই ভাইবটা রয়েছে। মানে আমাদের বাংলায় যে রক গানগুলো হয়, সেই রক গানের একদম হাই এডুকেটেড যে সোসাইটি রয়েছে তাদের যে ইমোশনাল ট্র্যাক, সেই গান আমি বলতে পারি। মানে একটা আয়না মন ভাঙা আয়না কাঁদবে দর্শক, মাস অডিয়েন্স, সেটা নয়, কিন্তু ওই শহুরে যে কান্নার যে গানগুলো হয়, শহুরে যে স্যাডনেস, স্যাড সংটা হয়, বড় লোকদের যে দুঃখের গান, এটা হচ্ছে সেই বড় লোকদের দুঃখের গান এবং জাস্টিফাইড, কারণ গল্পটাই বড় লোকের গল্প। আরিয়ান মির্জা ভীষণভাবে বড় লোক, তো সেই বড় লোকের দুঃখের গান হিসেবে যেভাবে আনা হয়েছে, যা যা দেখানো হয়েছে, ইনফ্যাক্ট সিনেমার দৃশ্য এবং সিনেমাতে কি কি হচ্ছে, কেমন কি উনি ফিল করছেন, ওনার মনে পড়ছে একটা সম্ভবত অশান্তি হয়েছে, একটা ব্রেকআপের পরিস্থিতি, সেইখানে নিতুকে হয়তো উনি আঘাত করেছেন কোনোভাবে, বা নিতুকে ছেড়ে বেরিয়ে আসছেন, তারপর উনি এগুলো চিন্তা করছেন। এটা বাংলাদেশি দর্শক তোমরা জানো, তোমরা দেখে নিচ্ছ সিনেমাটা। তো সেই সময় এই গানটা হচ্ছে, সেই অনুযায়ী একদম যথাযথ আরিয়ান মির্জা হিসেবে, এবং জিল্লুকে এক আধ জায়গায় দুর্দান্ত লাগছে, দারুণ লেগেছে আর কি। ওভারঅল না গানটা বেশ ভালো লেগেছে, দেখতে ভালো লেগেছে, শুনতেও ভালো লেগেছে। ইনফ্যাক্ট আমি দু তিনবার শুনলাম, যখন প্রথম আমি আমার সামনে এলো টিভিতে, আমি ইউটিউব খুলে দেখছিলাম, তো রেকমেন্ড করা যখন আমার কাছে হয়, আমি আমার খেয়াল ছিল না যে আজকে ড্রপ করা হবে, ভুলে গেছিলাম। তো তার পরবর্তীতে আমি দু তিনবার রিপিটে শুনলাম, আমার বেশ ভালোই লাগলো। মাঝে মাঝে আমি হয়তো খুলে শুনবো, অ্যান্ড এনার্জি আছে একটা, ওই মাথা নাচানো যে হয় না ব্যাপারটা, সেই মাথা নাচানোটা খুব ভালোভাবে যাবে, এবং মাথা নাচানো কিছু দর্শক রয়েছে তাদের জন্য একদম পারফেক্ট এই গানটা। এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে বললাম।